গেমের ভিতর চলে আসছে নতুন বুইয়া পাস, আর বুইয়া পাসটা নেওয়ার জন্য আগে থেকে ডায়মন্ড গুছাই রাখছিলাম কিছু, আর কিছু স্পিন আগের বারে দিছিলাম, পরে নাই, বেশি টোকেন পরে নাই, এই জন্য নিয়ে নিই আগে এখান থেকে মানে নিয়ে নিয়েছিলাম 319 ডায়মন্ড দিয়ে। কিন্তু এবার অনেকটি টোকেন আছে, এই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে নেই, এর জন্য 40 ডায়মন্ড স্পিন লাগাই দিলাম। জানি 5টা 6টা এর বেশি কখনো দেয় না, আর এর বেশি দিবেও না। এখান থেকে নেওয়াটা বোকামি, এখান থেকে কেউ নিবা না, বুঝছো? আমিও এখান থেকে নিতাম না অবশ্য, আমার টোকেন আছিল 49টা, এই জন্য ভাবলাম যে আর কিছু টোকেন লাগবো, এই জন্য নিয়ে নিই এখান থেকেই। ওইখানে গেলেও 319 ডায়মন্ড লাগবে, এখান থেকে একটু কম লাগবো, কারণ এখান থেকে আমার আগের থেকে অনেকটা নেওয়া ছিল টোকেন, এই জন্য আমি স্পিন দিতেছি কারণে, এই জন্য, নয়তো এখানে স্পিন দিতাম না আমি। যেহেতু এখান থেকে আমার নেওয়া লাগবে, এখান থেকেই মনে করো স্পিন দিয়ে নিয়ে নিতেছি। এবার পরে থেকে ওইখান থেকে ডায়মন্ড দিয়ে নিবো, এখান থেকে নিবো না, যেহেতু মনে করো বেশি কিছু দেয় না এখান থেকে। এখান থেকে কেউ নিও না, বুঝছো? মূলত এখান থেকে কেউ নিও না, এখান থেকে নিলে বোকামি। দেখছো এতক্ষণ একবার 10টা পড়ছে, 10টা পরেই নি। যাক এখান থেকে নিয়ে নেই 95টা, এখান থেকে নিয়ে নেই, আর ওইটি থাকে এখানে, এখান থেকে নিয়ে পারচেস করে নেই। আর এবার দেখি বই আবার শেষের দিকে কিছু বেজেস কিনবো। আমি বেজেস কিনলেও কিছু পাই না অবশ্য, দেখি তারপর এই মুডগুলো ভালো আছে, বুঝছো? এই যে এই মুডগুলো দিচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে, এই মুডগুলো নেওয়ার আশা আছে, কিন্তু পরবো না, এনে দিব না আমাকে, বুঝছো? এটা হলো মূলত কথা।